এখানে দাঁড়িয়ে আছি পালের চরে, আমার ওই পিছনে আছে পদ্মা সেতু, আমার ওইখানে একটা চর আছে, হয়তো দেখা যাইতেছে পদ্মা নদীর পানি। তো যাই হোক, পদ্মা নদীর পানিতে তো মুখ ধোয়ার লাগবে, যেহেতু পদ্মা নদীতে ঘুরতে আইছি, মুখ চোখ হাত পা যদি না ধুই তাহলে তো আর হয় না। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। বলো তো আমি কোন জায়গায় আছি? আমি পদ্মা নদীর পাড়ে আছি, মানে পদ্মা নদীর পাড়ে, বুঝতে পারতেছো কি? বিশ্বাস হইতেছে না? এখনই বিশ্বাস হবে। কি বিশ্বাস হইতেছে? এই যে পদ্মা নদী, হ্যাঁ, তো দেখতে কি সুন্দর না? আরো সুন্দর লাগবো। কথায় আছে নদীর পাড়ে বাড়ি, পদ্মা ছাড়া নারী, একই কথা। এই পদ্মা নদীর পাড়ে কিন্তু অনেক ভাই বাড়ি ঘর ছিল, প্রচুর পরিমাণে ঘর বাড়ি ছিল। তো এটা হইতেছে পালের চর। তো এই জায়গায় ভাই ততটা ছিল সেটা আমি জানি না। তবে একটা জিনিস কি, কথায় আছে নদীর পাড়ে বাড়ি, পদ্মা ছাড়া নারী, একই কথা। কখন কি হয়ে যায় সেটা কেউ বলতে পারে না, একমাত্র উপরেওয়ালা ছাড়া। তো এই পদ্মার পাড়ে অনেকের বাড়ি ঘর ছিল ভাই, দশ থেকে বারোটা গ্রাম কি মনে করছেন, সব বাইঙা তছনছ করে লাইছে এই পদ্মা নদী। তো যাই হোক, পদ্মা নদীর খারাপ দিক শুধু তুলে ধরলেই কিন্তু হইব না, ভালো দিকেও কিন্তু কিছু তুলে ধরার দরকার আছে। তো এই যে পদ্মা নদীর পাড়ে আসছি, খোলামেলা আকাশের নিচে পদ্মা নদীর পাড়ে কত সুন্দর একটা বাতাস, মানে মন প্রাণ দিল সবই কিন্তু ভইরা যায়। আচ্ছা যাই হোক, পদ্মার
ওইখানে যেয়ে একটু দেখি।
ফিল তো প্রচুর পরিমাণে লাগে ভালো। তো যাই হোক, ভালো লাগলে কি করার। এই তো পদ্মা নদীর পানি, পদ্মা নদীর পানি। তো যাই হোক, পদ্মা নদীর পানিতে তো মুখ ধোয়ার লাগবে, যেহেতু পদ্মা নদীতে ঘুরতে আইছি, মুখ চোখ হাত পা যদি না ধুই তাহলে তো আর হয় না। তারপরে কথাগুলো কই আমি, হ্যাঁ, মুখটা দিয়ে লইলাম, পানিটা দিয়ে লই। আসলে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে পদ্মা নদী বলে কথা। আর একটা জিনিস কি, এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি পালের চরে, আমার ওই পিছনে আছে পদ্মা সেতু। পদ্মা সেতু যেটা এক নাম্বার পদ্মার উপর দিয়ে যে সেতুটা গেছে, আমার এখানে পালের চর, ওইটা পদ্মা সেতু আমার পিছনে। যাই হোক, নদীটা একটু দেখাই আমি। দেখেন কতটা পরিমাণে আশেপাশে দেখেন কি খারাপ ভাঙ্গন হয়ে গেছে, এই যে সব নদীতে ভাঙা তছনছ করে ফেলছে। আর এই যে আশেপাশে যা দেখবেন সবই এরকম। দেখেন কি বড় বড় মানে মাটির ই পড়ে, দলা পড়ে, যেগুলা পদ্মা নদীতে ভাঙা ফেলাইছে। একটু আগে আমি আমি মুখ ধুইছি এইখানে, তো এখন একটা জিনিস দেখতে পারতাছি, আমার নিজের কাছে আমার ঘৃণা লাগতেছে। তো যাই হোক ভাই, কি দেখতে পাইছি ভাই অবশ্যই কমেন্ট করবা, বুঝছো? এই মনে করো যে পদ্মা সেতুর ভিতরে মানুষ সবকিছু করতে পারে, ট্রলারের ভিতরে মানুষজন থাকে, তারপরে মনে করো যে সবকিছু এরা কইরা ফেলাইছে, ওইটাই আমি দেখতে পাইছি। তো যাই হোক, পদ্মার জিনিসটা অনেক সুন্দর। তবে এই যে আগে পদ্মা নদীর মাঝে কোনো চর ছিল না, মাঝখানে কোনো চর ছিল না, এখন বর্তমানে চর আছে। এই যে আমার ওইখানে একটা চর আছে, হয়তো দেখা যাইতেছে।
ভিডিওতে, ওই জায়গায় একটা চর আছে। আর এরপরে এরপরে হইতেছে সবচাইতে বড় পদ্মা। আর যদি বর্ষার সময় যদি পানি হয় ভাই, তাহলে তো পুরো থই থই করবো, পুরা থই থই করবো। তো যাই হোক, পদ্মা নদীটা একটু ঘুরে ফিরে তোমাদেরকে দেখাই, এক জায়গায় দেখাইলে তো আর হইব না। আমার চ্যানেলটা কিন্তু তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবা, এটা কিন্তু করতে কিন্তু কখনো ভুলবা না। কারণ যদি সাবস্ক্রাইব না করো তাহলে তো মনে করো যে এরকম এরকম মজার মজার আর ভিডিও পাইতেছো না। এই যে নানান জায়গায় ঘুরতেছি, তোমাকে ভিডিও দিতেছি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবা। দুমসে ভাই, দুমসে করবা, দুমসে দুম দাঁড়া। তো যাই হোক, ওইটা আবার দেখাই। তো যাই হোক, পদ্মা সেতু নিয়ে আর কে কে কিরকম ভিডিও চাও অবশ্যই ভিডিওর কমেন্টে বলে দিবা যে ভাই এই ধরনের ভিডিও চাই, একটু ঘুরে ফিরে দেখতে চাই, একটু দেখান। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, বেশি বড় করতে চাইতেছি না। আর আশেপাশে সবাই মনে করেন যে আশেপাশে কোনো বাড়ি ঘর নাই, আছে ওই গ্রামে আছে, মানে পদ্মার ভয়ে যে পদ্মা নদীতে ভাঙে এই ভয়ে মনে করেন যে কেউ ঘর বাড়ি করে না। এই পাশে সব খালি জায়গা পড়ে রয়েছে, এই যে সব খালি জায়গা দেখছেন, সবই খালি জায়গা। তো যাই হোক, আজকের ভিডিও তো এখানে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, পরবর্তী একটা ভিডিওতে দেখা হবে। তো বাই।